ফলে একটা গবেষণা হয়েছে, এর পরের স্লাইডে, সেখানে এগারো মাস ব্যাপী গবেষণাটা হয়েছে। ইয়ের কানাডার এক, যদিও ইন্ডিয়ান বংশোদ্ভূত ডক্টর রাজ সিং এবং তার ইয়ে তার সাথে আরো বেশ কয়েকজন ছিলেন বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, তাদের একটা এগারো মাস ধরে তারা গবেষণা করে দেখেছেন যে যখন মানুষ রোজা রাখে, রমাদান পালন করে, তখন তাদের এই যে আল্লাহর ভয় জাগে, আল্লাহর ভয় জাগার কারণে তাদের বুদ্ধিবৃত্তিক সক্ষমতা, যেটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলে কগনিটিভ ফাংশন, এটা বাড়ে, বেড়ে যায়। আবার Alzheimer's disease, Parkinson's disease, dementia কথা আপনারা শুনেছেন যে স্মৃতিভ্রষ্ট হয়ে যায়, হাত পা কাঁপে, হাত কাঁপে, বড় বয়সে মাথা কাঁপে, হাত কাঁপে, কন্ট্রোল থাকে না, এইটা নিউরো ডিজেনারেটিভ ডিজিজ, এগুলো থেকে রক্ষা করে। অ্যাংজাইটি, উৎকণ্ঠা, উদ্বেগ, ডিপ্রেশন, বিষণ্ণতা, এগুলো থেকে তাকে বাঁচায়। কেন? ওই সেরোটোনিন, অক্সিটোসিন, ডোপামিন হরমোন বেড়ে যাচ্ছে রোজার কারণে। তো এখন রমাদান, আমরা এর আগে প্রথম যে আয়াতটা দেখিয়েছি সেখানে আমরা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রমাদান হচ্ছে সেই মাস যেখানে কোরআন নাজিল করা হয়েছে। রমাদান হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আরো নফল নামাজের মাস, আরো অন্যান্য নামাজের মাস, নফল ইবাদতের মাস। তো এই সময়টা যেটা করে, পরবর্তী স্লাইডে যান প্লিজ। এই সময়টা যেটা করে রমাদান সালাত এবং সেজদা, এই যে সালাত এবং সেজদা, আমরা যখন অতি মানে নামাজে সেজদা দিচ্ছি তখন আমাদের এই আমরা এই সিজদা নিয়ে আমার একটা আলাদা আলাদা আলোচনায় আছে, কাজে এখানে এই ব্যাখ্যা করার সময় সময় নাই। এই যে ব্রেনের এই চিত্রটা, এই সম্মুখের এই অংশটা, যেখানে আমাদের হিন্দু বোনেরা মাথায় সিঁথিতে সিঁদুর দেন, সেই অংশটা, আবার আমাদের কপালের যে অংশটা আমরা মাটিতে ঠেকাই সেজদা, এই এই যে সিঙ্গুলেট জাইরাস, এই সিঙ্গুলেট জাইরাসে আমরা যখন সেজদা দিচ্ছি তখন অতিমাত্রায় রক্ত প্রবাহের কারণে এবং আমাদের শরীরে যে মাথায় যে আমাদের শরীরে যে ইয়ে আছে অতিমাত্রায়, আমাদের শরীরে যে বায়োম্যাগনেটিক ফিল্ড আছে, এই বায়োম্যাগনেটিক ফিল্ডের অর্থাৎ বৈদ্যুতিক যে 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 মাত্রা আছে, এই মাত্রা আমাদের মাটির জিওম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে আমরা সরাসরি কসমিক ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে জড়িত হয়ে পড়ছি। এর ফলে আমাদের চিন্তা শক্তি, ওই যে বলা হয়েছে যে ওয়াসজুদ ওয়াক্তারিব, মাটিতে সেজদার সাথে বান্দা যখন সেজদা দিচ্ছে তখন আল্লাহর সঙ্গে, আল্লাহর কাছাকাছি সে সবচেয়ে বেশি আল্লাহর নিকট নিকটস্থ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসই আছে, আর এতে কোরআনে তো বলাই আছে ওয়াসজুদ ওয়াকতারিব। তো এই ক্ষেত্রে এসে আমরা যখন সেজদা দিচ্ছি তখন সরাসরি আমরা আল্লাহর সম্মুখে, আর যখন সেজদা দিচ্ছি বায়োম্যাগনেটিক ফিল্ডের সাথে মাটির, আমাদের শরীরে যে বিদ্যুতায়িত বৈদ্যুতিক চুম্বকীয় আকর্ষণ, সেটা মাটির চুম্বকীয় আকর্ষণ জিওম্যাগনেটিক ফিল্ডের সাথে মেশার কারণে আমরা সরাসরি আল্লাহর সম্মুখে উপস্থিত। আমাদের এই সিঙ্গুলেট জাইরাস অ্যাক্টিভ ফর্মে কাজ করছে। ব্রেনের গামা ওয়েভ বলে একটা বিষয় আছে, ইলেকট্রিক মাত্রা আছে যেটা গামা আটত্রিশ হার্টসের উপরে, সেইখানে চলে যায়। ফলে আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সক্ষম। এই সময় আমরা জটিল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সক্ষম। এরপরের স্লাইড প্লিজ।